সায়ন হালদারকে দিয়ে শিব মন্দির ভাঙাবেন, আপনারা নারায়ণ হালদারকে দিয়ে কালী মূর্তি ভাঙবেন, আর পশ্চিমবাংলার মানুষ রে করে নেমে পড়বে যে হিন্দুদের কেউ কিছু দেখছে না, এটা ভাবলে কিন্তু ভুল হবে। দেখলাম যে পশ্চিমবঙ্গে যে কটা এই ধরনের ঘটনা হলো, বেলডাঙ্গায় গ্রেপ্তার হলো মণ্ডল, তাপস মণ্ডল, মুর্শিদাবাদের ওই কাশিমবাজারে গ্রেপ্তার হয়েছিল সায়ন হালদার, তোমার চাপড়ায় গ্রেপ্তার হয়েছিল তাপস মণ্ডল বোধহয়, আর না প্রসেনজিৎ ঘোষ, আর এই কাকদ্বীপে গ্রেপ্তার হচ্ছে নারায়ণ হালদার। তাহলে এবার কথাটা হচ্ছে এটা, সেটা হচ্ছে শুভেন্দু অধিকারী এবং শমীক ভট্টাচার্য, এদের কিন্তু এটা বুঝতে হবে, সেটা হচ্ছে যে এই যে একের পর এক এই ধরনের ঘটনাগুলো ঘটানো হচ্ছে, কোথাও শিব মন্দির, কোথাও কালী মন্দির, এবং এই সমস্ত জায়গাতে দেখা যাচ্ছে যে এই যে তাপস মণ্ডল, সে নাকি বজরং দলের ঘনিষ্ঠ, বজরং দলের সমর্থক, এই যে সায়ন হালদার, সে নাকি RSS এর ঘনিষ্ঠ। তার মানে তাদের যে সংঘ পরিবারের বিভিন্ন গুন্ডা বাহিনীকে দিয়ে তারা এই ধরনের কাজটা করছে এবং প্রত্যেকটা ক্ষেত্রেই এরা গ্রেপ্তার হচ্ছে। তাহলে এই যে ধরনের মানে ওদের যে দাঙ্গা বাঁধানোর যে পরিস্থিতি, দাঙ্গা বাঁধানোর যে চক্রান্ত, সেটা কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রেই ব্যর্থ হচ্ছে। আচার্য,
কিন্তু এই কাকদ্বীপের ঘটনায় বিজেপি করিয়েছে, এর কি প্রমাণ রয়েছে? আপনি যে অভিযোগ করছেন এটা তো ভিত্তিহীন অভিযোগ হবে যদি প্রমাণ না থাকে।
আমরা এটা দেখতে পাচ্ছি, আমরা দীর্ঘদিন ধরে এটা দেখতে পাচ্ছি যে মুর্শিদাবাদে যখন এই ঘটনাটা ঘটেছে সে RSS এর সমর্থক, আমরা দেখতে পাচ্ছি চাপড়ায় যখন ঘটনাটা ঘটেছে সে বজরং দলের সমর্থক, এবং আমরা এটাও দেখতে পাচ্ছি যাদের রাজনীতি করার ইচ্ছা নেই তারা কিন্তু প্রথমেই পুলিশকে বলবে যে আপনারা নিরপেক্ষভাবে তদন্ত করুন, কারণ সাধারণভাবে মানুষ যেটা ভাববে নিশ্চয়ই কোনো মাতাল টাতাল এসে এই কাজটা করেছে, এটা সাধারণ বুদ্ধিতে। এবং প্রথমত কেউ কিছু বলেনি, ওখানকার গ্রামবাসীও কিন্তু কিছু বলেনি। যখন পুলিশ কি বলছে যে বহিরাগত কিছু লোক এসে উস্কাতে শুরু করেছে, এই বহিরাগতরা কারা? যখন এই কালীমূর্তির মাথা ভেঙেছে তখন কিন্তু গ্রামবাসীরা এটাকে সাধারণ একটি কোনো মদ্যপ কোনো কেউ করেছে এরম ভাবেই ধরে নিয়েছিল, এটা নিয়ে কোনো ঝঞ্ঝাট হয়নি। বাইরে থেকে 10-15 জন গিয়ে উস্কাতে শুরু করেছে। এই 10-15 জন কারা? আপনি কি প্রমাণ করতে পারবেন এরা শমীক ভট্টাচার্যের লোক নয়? যে 10-15 জন গিয়ে ওখানে উস্কানিটা দিল এবং শেষ পর্যন্ত কোনো মুসলমান ধরা পড়লো না, কোনো খ্রিস্টান ধরা পড়লো না, ধরা পড়লো একজন দলিত, একজন নিম্নবর্গের হিন্দু।
মানে এর পিছনে কি কোনো পরিকল্পনা রয়েছে, গভীর চক্রান্ত ছিল?
আমরা পরিকল্পনা আছে কি নেই সেটা প্রমাণ হয় ফলেন পরিচয়তে।
আমরা দেখতে পাচ্ছি এই ধরনের ঘটনা ঘটছে, গ্রামবাসীরা কিছু বলছে না, বাইরে থেকে বহিরাগতরা আসছে, পরক্ষণেই শমীক ভট্টাচার্য এবং শুভেন্দু অধিকারী নেমে পড়ছে। ফলেনও পরিচয়ত এখান থেকে বোঝা যায় যে কার কি উদ্দেশ্য, কারা রাজনীতি করতে চাইছে, কারা এটাকে তাদের মসনদে যাওয়ার ভোটের যে বছর, সেই ভোটের বছর হিসেবে ব্যবহার করতে চাইছে। যে শমীক ভট্টাচার্য এবং শুভেন্দু অধিকারী, এই সমস্ত যে আপনাদের এই যে যাদের দিয়েই কাজটা করাচ্ছেন, তারা প্রত্যেকেই দেখা যাচ্ছে তথাকথিত নিম্নবর্গের মানুষ। হালদার, ঘোষ, মণ্ডল এরকম হবে কেন? তার মানে আপনারা হিন্দু রাষ্ট্রের নামে আপনারা এখানে মোদির রাজত্ব প্রতিষ্ঠা করবেন, আপনারা এখানে ভারতবর্ষের সব থেকে বড় চোর নরেন্দ্র মোদী, তার চুরি প্রতিষ্ঠা করবেন, অমিত শাহর চুরি প্রতিষ্ঠা করবেন, আর তার জন্য আপনাদের বোড়ে হিসেবে, ঠিক যেরকম সৈনিক হিসেবে আপনারা কাদের কাজে লাগাবেন? কোনো ভট্টাচার্য তো ধরা পড়ছে না, কোনো অধিকারী তো ধরা পড়ছে না, কোনো মুখোপাধ্যায় তো ধরা পড়ছে না, ধরা পড়ছে কে? না সায়ন হালদার, তাপস মণ্ডল, তার প্রসেনজিৎ ঘোষ। তার মানে হচ্ছে যে আপনারা এসসি, এসটি, ওবিসি তাদের ভোট নেবেন এবং তাদেরকেই গুন্ডা হিসেবে আপনারা কাজে লাগাবেন। পুলিশ যখন গ্রেপ্তার করবে তখন তাদেরকেই গ্রেপ্তার করবে। অর্থাৎ আমি তোমাকে আগেও বলেছিলাম যে যখন মহাত্মা গান্ধীকে হত্যা করা হলো, সাভারকার বন্দুকটা তুলে দিলেন, কার হাতে তুলে দিলেন? আপনি এই গডসে। এবং যখন গডসের ফাঁসি হচ্ছে তখন সাভারকার বলছে এই লোকটাকে আমি চিনি না। এই আমাদের হিমন্ত বিশ্ব শর্মা সে বলছে হিন্দু যুবকরা তোমরা হাতে বন্দুক তুলে নাও। তার মানে কি? তার মানে হালদার, মন্ডল, ঘোষ অর্থাৎ নিম্নবর্গের মানুষ তারা হাতে বন্দুকটা তুলে নেবে, তারা কোথাও গিয়ে কালী মূর্তি ভাঙবে, কোথাও গিয়ে চারটে মুসলমানকে খুন করবে, তারপরে যখন গ্রেপ্তার হবে বা ফাঁসি হবে তখন হিন্দু সমাজের যারা নিম্নবর্গের মানুষ তারা গ্রেপ্তার হবে, এসসি, এসটি, ওবিসি গ্রেপ্তার হবে, আদিবাসীরা গ্রেপ্তার হবে। আর তোমরা ওখানে বসে বসে, তোমরা ওখানে ওই নির্বাচন কমিশনের মাথাদের সঙ্গে বসে বসে মুরগ মসাল্লাম খাবে এবং তারপরে চুরির ফন্দি আঁটবে। শুভেন্দুবাবু এবং শমীক ভট্টাচার্যদের বুঝতে হবে যে নতুন কোনো পদ্ধতি ওদের ভাবতে হবে। এটা বাংলা, এটা ডিরোজিওর বাংলা, যে ডিরোজিওর বাংলাতে আমরা 200 বছর আগেই এই একজন হিন্দু গরুর ঠ্যাং ছুড়ে দিচ্ছে হচ্ছে মন্দিরের ভেতরে, আবার একজন মুসলমান সেই গিয়ে শুয়োরের ঠ্যাং ছুড়ে দিচ্ছে মসজিদের ভেতরে। এই যে ধরনের আমরা যাকে বলি সাম্প্রদায়িক উস্কানিমূলক কার্যক্রম, এগুলো কিন্তু 200 বছর আগেই ডিরোজিওর বাংলায় এই সমস্ত কথাগুলো কিন্তু উঠে এসেছিল। ফলত অত সহজে আপনারা সায়ন হালদারকে দিয়ে শিব মন্দির ভাঙাবেন, আপনারা নারায়ণ হালদারকে দিয়ে কালী মূর্তি ভাঙবেন, আর পশ্চিমবাংলার মানুষ রে করে নেমে পড়বে যে হিন্দুদের কেউ কিছু দেখছে না, এটা ভাবলে কিন্তু ভুল হবে।
আমি তোমাদের মাধ্যমে ভারতবর্ষের পশ্চিমবঙ্গের সমস্ত নিম্নবর্গের হিন্দুদের কাছে এই আহ্বানটা জানাচ্ছি যে বিজেপির মতো তোমাদের আপনাদের বড় শত্রু ভারতবর্ষে আর দুটো নেই। হিন্দুদের সবচেয়ে বড় যদি কোনো শত্রু থাকে সেটা হচ্ছে নরেন্দ্র মোদী, অমিত শাহ, বিজেপি দল। কারণ হিন্দু সমাজে এই যে তথাকথিত নিম্নবর্গের যে মানুষ, তাদেরকে দিয়ে এই ধরনের কাজ করানো হবে এবং তারপরে তাদেরকে গ্রেপ্তার করানোর ব্যবস্থা করছে নরেন্দ্র মোদী এবং অমিত শাহ এবং তাদের দালাল এই শুভেন্দু অধিকারীরা।
দিদি, আপনি যে কথাটা বলছেন যে বিজেপি করিয়েছে এই কাকদ্বীপের ঘটনায় যাকে গ্রেপ্তার করা হয়েছে তিনি নিম্নবর্ণের হিন্দু নারায়ণ হালদার, তাকে বিজেপি ব্যবহার করেছে। কিন্তু পুলিশ যে কথাটা বলছে, সুন্দরবন জেলা পুলিশের তরফ থেকে সাংবাদিক সম্মেলন করে তারা বলছে যে মদ্যপ অবস্থায় ওই ব্যক্তি মূর্তি ভাঙার কাজে যুক্ত হয়েছেন, এর সঙ্গে রাজনৈতিক কোনো যোগাযোগ তারা এখন পর্যন্ত পাননি।
পুলিশ যেটা করেছে একদম সঠিক কাজ করেছে। তার মানে শমীক ভট্টাচার্য্য সকাল থেকে, আনন্দবাজার পত্রিকা সকাল থেকে বলে যাচ্ছে যে পশ্চিমবাংলার হিন্দুদের কোনো কেউ রক্ষা করার নেই। পুলিশ অত্যন্ত বিচক্ষণের মতো আবার এটা প্রমাণিত হলো যে রাষ্ট্র সরকার যদি না চায় তাহলে কোথাও দাঙ্গা হয় না। তার মানে পুলিশ এই যে বিচক্ষণের মতো কাজটা করলো এবং তারা এটা স্পষ্ট করে বলছে এর পেছনে রাজনীতি নেই, পুলিশ পুলিশের কাজ করেছে। আর আমরা এটা বুঝতে পারছি যে সকাল থেকে যেভাবে এটা নিয়ে রাজনীতি হচ্ছে, সকাল থেকে যেভাবে শমীক ভট্টাচার্যরা একেবারে বিরাট তারা হিন্দুদের হিন্দু প্রেমিক হিসেবে তারা ঝাঁপিয়ে পড়েছে, তার মানে এটা নিয়ে রাজনীতি হচ্ছে। এবং আমরা এটা স্পষ্ট করে বলতে চাই যে নিম্নবর্গের মানুষ বিজেপির দ্বারা প্রতারিত হচ্ছে।